সিনচ্যান দাদা, সিনচ্যান দাদা, ফ্র্যাঙ্কলিন কাকা কোথায় গেছে রে? কেন রে পিনচ্যান, ফ্র্যাঙ্কলিন কাকাকে দিয়ে তুই কি করবি? ফ্র্যাঙ্কলিন কাকার একটু কাজ আছে, তাই ফ্র্যাঙ্কলিন কাকা একটু শহরের বাইরে গেছে। আরে বাস, এই তো সুযোগ, এই সুযোগে ফ্র্যাঙ্কলিন কাকার গাড়ি নিয়ে আমাকে একটু সাফারি করতে যেতে হবে। সাফারি করার আগে একটু গা হাত পা একটু পরিষ্কার করে নিলে কেমন হয়? ফ্র্যাঙ্কলিন কাকাদের সুইমিং পুলটা খুব সুন্দর, আমি এখন একটু চান করিনি। লা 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 লা। না, দেরি করলে হবে না, আমাকে দেখতে হবে ফ্র্যাঙ্কলিন কাকার বাড়িতে কি কি গাড়ি আছে। সেখান থেকে একটা হেব্বি একটা গাড়ি নিয়ে আমি একটু সাফারি করতে যাব। যাক, খুব ভালো হলো, ফ্র্যাঙ্কলিন কাকা তো বাড়িতে নেই। কিন্তু এখানে তো একটা সাইকেল আছে, সাইকেল নিয়ে কি পিনচেন কোনোদিন ঘুরবে? কবি নেই। দেখি তো এখানটায় কি আছে। ও আচ্ছা আচ্ছা, এটা ওইখানকারই গেট, এখানেও সাইকেল। আমি সাইকেল নিয়ে যাব না, ফ্র্যাঙ্কলিন কাকা তো বাড়িতে নেই। ফ্র্যাঙ্কলিন কাকার এই গাড়িটা নিয়ে আমি একটু সাফারি করে আসি, দিয়ে বন্ধুদের বলবো এটা আমার গাড়ি। কি মজা হবে, মজাই মজা। ফ্র্যাঙ্কলিন কাকা তো বাড়িতে নেই, শহরের বাইরে, নিশ্চয়ই আসতে অনেকটা রাত হয়ে যাবে। উফ, সারাদিন গাড়িটা আমার, কি ভালো কি ভালো। সিনচেন দাদা বলল ওকে নিয়ে যেতে, কিন্তু ওকে তো আমি নেবই না। আমি যদি ওকে নিয়ে যাই ও আমাকে বলবে তুই গাড়ি চালাতে পারিস না, এটা পারিস না, ওটা পারিস না। কিন্তু ওকে আমি নেব না, আমি একা একাই যাব। খুব মস্তি করবো আজকে, খুব মস্তি করবো। লা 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 লা, কি মজা কি। আরে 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 আরে, একটা কাজ করা যেতে পারে, এই গাড়িটা নিয়ে আমি যদি রাস্তায় যাই তাহলে তো ফ্র্যাঙ্কলিন কাকার বন্ধুরা বলে দেবে যে আমি ফ্র্যাঙ্কলিন কাকার গাড়িটা নিয়ে আমি ঘুরে বেরিয়েছি। তার থেকে বরঞ্চ গাড়িটা একটু মডিফাই করে নিই, তাহলে তো কেউ বুঝতে পারবে না। উফ, সারাদিন আমি যে কি মস্তি না করবো। ফ্র্যাঙ্কলিন কাকা রাত্রে বাড়ি আসার আগেই আমি গাড়িটা টুক করে রেখে দেবো, ফ্র্যাঙ্কলিন কাকা জানতেই পারবে না। এদিকে আমার সাফারিটা হবে আর ফ্র্যাঙ্কলিন কাকা জানতেই পারবে না। কি মজা। আরে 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 আরে, গাড়িটা একটু বেঁকে যাচ্ছে কেন? ও আমি তো একটু ক্যালি করে চালাচ্ছি তার জন্য। আরে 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 আরে, ও ওই পাশে তো সমুদ্র। আরে আরে আরে, না না, আমাকে একটু ভালো করে চালাতে। এই মারে, আমি তো লোকটাকে মেরে ফেললাম, কি হবে এখন? আমাকে এখন এখান থেকে পালাতে হবে, এখান থেকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। যদি আমার পেছনে পুলিশ চলে আসে তাহলে তো আমাকে হেব্বি মার দেবে। না না, আমাকে এই করা যাবে না, আমাকে একটা চিটকোডের সাহায্যে আমাকে ফোন করতে হবে যাতে পুলিশ আমাকে না মেরে ফেলতে পারে। আরে পুলিশ তো চলে এসছে, এবার তো পুলিশ তো আমাকে খুব মার মারবে। না, আমাকে এই করলে হবে না, আমাকে উল্টে পুলিশকেও মারতে হবে। কিন্তু আগে দেখি পুলিশকে বলে যে আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমাকে মারার ফল আপনি জানেন? দেখুন দেখুন, হ্যাঁ আমি পিনচান বলে কি আমি মারতে পারি না? আমি পিনচান বলে আমি মারতে পারি না।
আরে ভাই, দুটো পুলিশ এসছে, দুটো পুলিশকে আমি আজকে মেরে খতম করে দেবো। আহ পিনচ্যানের সাথে ফাইট করা, আমার সাথে এখনো আজ অব্দি কেউ ফাইট করে পারেনি, আর তোমরা পারবে নাকি? হুম হুম দি একখানা, দি একখানা। আমি কি চিটকরের সাহায্যে ফোন করবো না কি করবো আমি বুঝতে পারছি না, কিন্তু কিছু করি বা না করি পুলিশটাকে তো আমার মারতেই হবে। পুলিশটাকে আমার মেরে শেষ করে দিতে হবে যাতে আমার আর কোনো কিছু না হয়। মেরে আজকে আমি পুলিশের হাওয়া টাইট করে দেবো। ওরে বাবা, পুলিশের গাড়ি আসছে কিনা, আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। কিন্তু আমি একটা কাজ করি, পুলিশের গাড়িটা নিয়ে আমি পালাই। তাহলে এই পুলিশের গাড়িটা দেখে আর কোনো পুলিশের গাড়ি আসবে না। এই গাড়িটা আমি নিয়ে চলে যাব। গাড়িটা আমি তারপরে কি করি দেখি। ওরে বাবা, পিছনে তো আরেকটা পুলিশ আছে, আমাকে ইমিডিয়েট এইখান থেকে পালাতে হবে। এইখান থেকে না পালালে থানা থেকে তো আমাদের বাড়িতে ফোন যাবে, ফোন গেলে ফ্র্যাঙ্কলিন কাকাকে আমাকে হেব্বি বকবে। আমাকে যে কোনো প্রকার এখান থেকে তুরন্ত চলে যেতে হবে। তাহলেই আমি এই গাড়িটা নিয়ে আমার তো বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে আমি গাড়িটা রেখে দেবো টুক করে, তাহলে কেউ জানতেই পারবে না যে আমি রাস্তাঘাটে কি বিপদ আপদ না কি করেছি। আমি কোনোদিন পুলিশের গাড়ি চালাইনি, যাক আজকে পুলিশের গাড়ি চালিয়ে নিজেকে একটু পুলিশ পুলিশ ফিল হচ্ছে। কিন্তু আরে আমার তো এই রে, এই রে, আমি কি করে ফেললাম। যাক বাবা, যা হয়েছে হয়েছে, আমাকে এক্ষুনি সঙ্গে সঙ্গে বাড়ি যেতে যেতে হবে। বাড়িতে গিয়ে আমি টুক করে গাড়িটা রেখে আমি ঘরে ঢুকে পড়বো। তো আমি পুলিশের গাড়িটা নিয়ে যাচ্ছি, সেহেতু আমাকে সিনচান দাদাকে আর দাদুকে বিষয়টা বলতে হবে, তাহলে ওরাই দুজনে বিষয়টা হ্যান্ডেল করে নেবে। তাহলে ফ্র্যাঙ্কলিন কাকার কাছে এই কথাটা কোনোভাবেই যাবে না। আমার আর কাউকে ভয় লাগে না, ফ্র্যাঙ্কলিন কাকাকে আমার খুব ভয় লাগে। কিন্তু তাড়াতাড়ি আমাকে তো এখান থেকে বাড়ি ফিরতে হবে। ঠাকুর, আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দাও, আমার পেছনে যেন আর কোনো পুলিশ না আসে, ফ্র্যাঙ্কলিন কাকা যেন না জানতে পারে। আশেপাশের মানুষ তো আমাকে ভাবছে পুলিশ, ভাবছে পুলিশের গাড়ি নিয়ে পুলিশ যাচ্ছে, কিন্তু পুলিশের গাড়ি যদি পিনচ্যান, সেটা তো কেউ জানে না। যাক, আমি তাড়াতাড়ি আমি বাড়িতে পৌঁছে যাই। পিনচ্যান, মনে মনে ভাব কি করে বিষয়টা সাল্টে নেওয়া যাবে। যাক, আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়িতে গাড়িটা পার্ক করব। পার্ক করে আমি দাদুকে আর দাদাকে বলবো বিষয়টা, যে এরকম পুলিশের সাথে আমার ধস্তাধস্তি হয়েছে, আমি পুলিশের গাড়ি নিয়ে পালিয়ে এসেছি। তাহলে দাদু বিষয়টা ভেবে দেখবে, তাহলে আমার আর কোনো সমস্যা হবে না। পিনচ্যানের সাথে বুদ্ধিতে পারা এতটা সোজা নয়। সিনচান দাদাকে একটু বুঝতে দেওয়া যাবে না যে আমি গাড়ি চালাতে পারি না। আমি এমন করে বলবো যাতে দোষটা পুলিশেরই, আমার যে দোষ সে কথা আমি সিনচান দাদাকে বলবোই না। এই না হলো পিনচ্যানের বুদ্ধি। না না, দাদাকে একবার বলি, দাদুকে একবার বলি, যদি কোনো সমস্যা হয় ওরাই আমাকে উদ্ধার করতে পারবে। ঠিক ঠিক, না বলাটা ভুল হবে। দাদাকে আমি এক্ষুনি ডাকি। এ সিনচান দাদা, কিন্তু সিনচান দাদা এখানে কোথায়? থাক, আমি তাহলে ঘরে যাই, ঘরে গিয়ে দেখি সিনচান দাদা কোথায়। সিনচান দাদা বোধহয় ওপরে আছে। এ সিনচান দাদা, সিনচান দাদা, এ সিনচান দাদা, সিনচান দাদা, ও দাদু।
কি হলো পিনচেন, আমাকে ডাকছিস কেন? কোনো সমস্যা হয়েছে? দাদা, দাদা আমাকে তুই বাঁচা দাদা, আমি একটা ভুল করে ফেলেছি দাদা। দাদু, ও দাদু, দাদু আমাকে একটু বাঁচাও দাদু, আমি একটা খুব বড় ভুল করে ফেলেছি। তুই কি করেছিস পিনচেন, আমাকে একটু বল ভাই। তুই এভাবে ঘুরে ঘুরে না বেরিয়ে বিষয়টা কি হয়েছে? তোকে খুব স্ট্রেসফুল লাগছে, কি হয়েছে বল পিনচেন, বল পিনচেন। দাদা, দাদা আমি গাড়ি নিয়ে গেলাম, একটা লোককে আমি মেরে ফেলি, তখন আমার কাছে পুলিশ আসে। পুলিশ আসার পরে পুলিশের সাথে আমার ধস্তাধস্তি হয়, তারপরে আমি পুলিশের গাড়ি নিয়ে পালিয়ে আসি। এখন আমি কি করব বুঝতে পারছি না দাদা, তুই কিছু বল। দাদা তুই একটা কিছু ভাব, আমি ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আমি একটু সুইমিং পুলে একটু চানটা করে নিই, আমার মাথায় আর কিছু ঢুকছে না, কি করে বিষয়টা হ্যান্ডেল করবো দাদা তুই একটু দেখ দাদা, প্লিজ দাদা। বাবা না বাবা, বাইরে থাকবো না, আমি ঘরে চলে যাই, দাদু ও দাদার কাছে চলে যাই। আমার তো খুব ভয় লাগছে, পুলিশ এসে যদি পিটায়, সব থেকে বড় ভয় লাগছে আমার ফ্র্যাঙ্কলিন কাকাকে। আমি দুদিন ধরে ফ্র্যাঙ্কলিন কাকার বাড়িতে বেড়াতে এসে যদি এরকম কাণ্ড ঘটাই কি করব? আমি তো বুঝতে পারিনি যে আমি হুট করে একটা লোককে মেরে ফেলবো। দাদা, দাদা প্লিজ তুই কোনো বুদ্ধি বার করলি দাদা? আরে পিনচ্যান, তুই ভুল তো যখন করেই ফেলেছিস, তুই চুপচাপ একটু বস, বসে আমাকে তুই একটু বল বিষয়টা কি হয়েছে, আমি বিস্তারিত জানি, দিয়ে একটা বুদ্ধি বের করি। আমি কি করে ফেললাম দাদা, কি বিপদ হলো রে দাদা।